হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো দোসা সহজভাবে কীভাবে বানানো যায়। ডাল চাল ভেজানো ঝামেলা ছাড়াই আমি আজকে দোসা বানাবো সুজি দিয়ে। 1 কাপ সুজি নিয়েছি, এখন এটাতে সুজিটা দিয়ে দেব। 1 চামচ আটা নিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ নিয়েছি। 1 চামচ নিয়েছি বেসন, যাতে এটা ভালোভাবে প্যান থেকে উঠে যায়, দিয়ে দিলাম। এই কাপ দিয়ে 1 কাপ সুজি নিয়েছি, আধা কাপের থেকে একটু বেশি দিয়েছি দই দিয়ে। এখন একটু পেস্ট করে নেব। এখন আমি অল্প জল দেব, অল্প জল দিলাম। দেখো এখন জল ব্যবহার করবো না, যেহেতু সুজি, তারপর ফুলে উঠবে। বাটিতে ঢেলে দেব, ভালোভাবে ফেটিয়ে নেব। এখন যেহেতু সুজি 20-25 মিনিট ঢেকে রেখে দেব। দোসার জন্য আলুটা আমি রেডি করে নেব। ভিতরে আলুটা লঙ্কা দিয়ে দিলাম, সর্ষে ফোড়ন দিলাম, কারি পাতা দিয়ে দিলাম। আলুগুলি ম্যাশ করে রেখেছি সিদ্ধ করে, এখন দিয়ে দেব। অল্প কালারের জন্য অল্প হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন আলুটা আমার একদম রেডি, এখন নামিয়ে নেব। দেখো আলুটা একদম রেডি, আমার নামিয়ে নিয়েছি। এখন আমি চাটনি বানাবো। চাটনি করার জন্য আমি কী নিয়েছি দেখো, অল্প পরিমাণে 2 চামচ 4 চামচ মুগ ডাল দেবো। শুকনা খোলায় ভেজে নেব কিছুক্ষণ। তারপর দেব কলার ডাল। তোমরা যদি চাও মটর ডালও ব্যবহার করতে পারবো, আমি দিইনি। ভালোভাবে শুকনা খোলায় নাড়াচাড়া করে নেব। তারপর কি দেব, নারকেলের টুকরা দেব আর বাদাম গুলি দিয়ে ভালোভাবে ভেজে নেব। দুটো লঙ্কা দিয়ে দেব, কয়েকটা কারি পাতা দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেখো খুব ভালো গন্ধ বেরোচ্ছে, তোমরা পাচ্ছ না। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমার গ্যাস বন্ধ করে দেব। তারপর আমি মিক্সচার করে নেব। এটা বন্ধ করে দিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সচার করে নেবো। সবগুলি দিয়ে দেবো একসাথে। যেহেতু আগে শুকনো লঙ্কা দিয়েছি, এখন দেবো একটা কাঁচা লঙ্কা, আদার টুকরো, নুন, অল্প চিনি দিয়ে দেব, অল্প জল দেব। দেখো মিক্সচার করে নিয়েছি, বাটিতে ঢেলে দেব। দেখো চাটনিটা কেমন হয়েছে। এখন আমি চাটনির জন্য পূরণ করে নেব। অল্প তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিলাম, তারপর দেবো কারি পাতা। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি দেখাচ্ছি, তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে যদি ভালো লেগে থাকে। দেখো পুরনটা দিয়ে দিচ্ছি চাটনিটার মধ্যে, অল্প নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
সম্পূর্ণ রেডি। এখন আমি দোসাটা তৈরি করব। দেখো সুজিটা আধা ঘন্টা পর দেখো এনেছি, অনেকখানি ফুলে গেছে। এখন আমি অল্প নুন দেব অল্প, আধা চামচ সোডা দেব, বেকিং সোডা, খাবার সোডা আর কি। এখন আমি ভালোভাবে ফেটিয়ে নিব। দেখো বেকিং সোডা দেওয়া না খাওয়া সোডা দেওয়াতে এটা ফুলে উঠছে। 5-6 মিনিট পর্যন্ত মিশিয়ে নেব। এইভাবে অল্প জল দেব, বেশি জল দেব না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা এরকম হবে। তাওয়াটা বসিয়ে দিয়েছি, খুব ভালোভাবে গরম করে নেব। অল্প সাদা তেল দেব, কয়েক ফোঁটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছ ধোয়া হচ্ছে। এখন আমি অল্প জল দিয়ে দেব। আমি সিম কমিয়ে রাখবো। এখন আমি এভাবে দিয়ে দেব। দিয়ে একদম লোয়ে রাখতে হবে, নাহলে উঠে যাবে এটা। দেখো পোটটা শুকিয়ে গেছে। এখন আমি অল্প তেল ব্রাশ করে দেব।
দেখো একদম রেডি। এখন আমি আলুটা দেব। একটা ধোসা রেডি আমার তৈরি হয়ে গেল। আরেকটা বানিয়ে দেখাবো। আবার আগের মতোই অল্প তেল দিয়ে, যাতে তাওয়াটা গরম হয়। এখন আমি জলটা শুকিয়ে যাক, আরেকটা দিয়ে দিচ্ছি। বড় করে বানাবো দোকানের মতো করে। তোমরা স্টিম কমিয়ে রাখবে, না হলে কিন্তু ঘোরাতে পারবে না। এই যে একদম পোটটা শুকিয়ে যাচ্ছে। অল্প করে তেল ব্রাশ করে দেব। ফুটফুট হয়ে ফুলছে। আলুটা দিয়ে দেব। দেখো আর একটা ধোসা রেডি, বানিয়ে নামিয়ে নেব। দেখো একদম ধোসা রেডি। চাটনি তো দেখেছ, দেখো এই যে মুখটা।